সহযোদ্ধা সাবেক ছাত্রনেতা আশিকুর রহমান
Rashikul Anam Rasu.
Rashikur Rahman Rasu আরও উপস্থিত আছেন। আমার আর একজন সহযোদ্ধা, রাজনৈতিক সহযোদ্ধা আসাদ উপস্থিত আছেন। আমারই আড়ংঘাটার একজন নেতৃত্ব প্রত্যাশী, আমার খুব কাছের একজন ভাই মোহাম্মদ মাহবুবুল ইসলাম শম্ভু উপস্থিত আছেন অত্র মন্দির কমিটির, আমিও মন্দির কমিটির সদস্য, তারপরেও উপস্থিত আছেন অত্র মন্দির কমিটির first joint secretary Shri Amal Karmakar সহ উপস্থিত সকলকে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল খুলনা তিন আসনের ধানের শীষের কাণ্ডারি আলহাজ রকিবুল ইসলাম বকুল বকুল ভাই এবং দেশনায়ক আগামীর নিশ্চিত প্রধানমন্ত্রী তারেক রহমানের পক্ষ থেকে সকলকে জানাই শারদীয় শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে যুবদলের নেতৃবৃন্দ আমাদের মন্দিরে এসছে, আমরা কি করছি আমাদের একটা নির্দেশনা আছে দলের পক্ষ থেকে, আমরা কি করছি না করছি সেটা সার্বিক খোঁজখবর নিচ্ছেন এবং সব ধরনের সহযোগিতা দলীয়ভাবে করছেন, যেটা বিগত দিন এইভাবে পেয়েছে কিনা আমি অবগত নই। তো দলের পক্ষ থেকে যে আজকে দেশনায়ক তারেক রহমান খুলনা তিন আসনে ধানের শীষের কাণ্ডারি আলহাজ রকিবুল ইসলাম বকুল এবং আড়ংঘাটার অভিভাবক মোহাম্মদ মতলেবুর রহমান মিতুল ভাই যেভাবে এইবার পূজাটা উদযাপন করার সুযোগ করে দিয়েছেন এবং যেভাবে খোঁজখবর নিচ্ছে, এতে আমরা হিন্দু সম্প্রদায়ের লোক খুবই আনন্দিত এবং খুবই উৎসাহিত। আমরা আশা করব আগামী পূজায় এই যে আমরা রাত জেগে যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল এবং অত্র মন্দিরের সদস্য, মন্দির কমিটি যেভাবে নিরাপত্তা দেওয়া লাগতেছে, আশা করি আগামী পূজার সময় যদি বিএনপি সরকার ক্ষমতায় আসে তাহলে এইভাবে আর নিরাপত্তা দেওয়া লাগবে না, আমরা স্বাচ্ছন্দ্যে নিজ টেনশনে পূজা করতে পারবো।
ঠিক,
এই প্রত্যাশায় আমি এখানে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ।
ধন্যবাদ নারায়ণকে। নারায়ণ, আমরা আমাকে মূলত হচ্ছে এই কারণে আসা, মানে আমাদের মহানগর থেকে নির্দেশনা দিচ্ছে, এই জন্য আমাদের কাছে আসা।
সমস্যা নেই। আর আমাদের
এখন নারায়ণ, চলো তোমাকে মন্দিরের সামনে যাই তোমার।
আমরা বিগত দিনে পাঁচ তারিখের পরও মন্দির পাহারা দিচ্ছি,
আর আমাকে কোনো সমস্যা নেই।
ঠিক আছে।
কালকে আজানের সময়।